প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার হরিপুর ব্রিজে। হরিপুর ব্রিজ প্রায় দৃশ্যমান হতে চলেছে, তাই আমরা এসেছি আজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো হরিপুর তিস্তা ব্রিজের দৃশ্যমান বা দৃশ্য, কাজ কতটুকু বাকি এবং কাজ কতটুকু অগ্রগতি হয়েছে আজ আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। উত্তরের নদী বেষ্টিত দুই জেলা গাইবান্ধা ও কুড়িগ্রাম। নদীর এপারে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলা, ওপারে কুড়িগ্রাম চিলমারি দুই জেলার মাঝপথ দিয়ে প্রবাহিত হচ্ছে 1.5 কিলোমিটারের প্রশস্ত নদী তিস্তা এবং তিস্তা ব্রিজ। দুই উপজেলার লাখ লাখ মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র ছিল খেয়া পারাপার। দিনের বেলাতে নদী পাড়ি দিতে পারলেও সন্ধ্যা নেমে এলেই বন্ধ হয়ে যায় খেয়াঘাট পারাপার। দূরত্ব মাত্র 1.5 কিলোমিটারের হলেও দেরি কিংবা যে কোনো কারণে খেয়া ধরতে না পারলে উপোস করে রাত কাটাতে হয় নদীর পাড়ে অপেক্ষারত মানুষদের। যুগ যুগ ধরে যাতায়াতের সেই দুর্ভোগ নিরসনের সুন্দরগঞ্জ উপজেলা নির্মিত হচ্ছে 1.39 কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের তিস্তা সেতু। প্রকল্পটি বাস্তবায়িত হলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী থেকে সড়ক পথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় 100 কিলোমিটার। দূরত্ব কমবে বিভাগীয় শহর রংপুর। এতে বাঁচবে সময়, বাঁচবে অর্থ, পাল্টে যাবে উত্তরের মানুষের জীবন মানের ধারাবাহিক, ঘুচবে দুঃখ এবং ঘটবে অর্থনৈতিক উন্নয়ন। আমরা অনুরোধ করতেছি আপনাদের কাছে প্রিয় ভিউয়ার্স, লিভা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং লিভা টিভিকে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো লাইক বাটন করবেন, ক্লিক করবেন। উপর সেতু নির্মাণের কাজ উদ্বোধন করেন। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন এ সেতুটির নির্মাণের দায়িত্ব পায় China test construction engineering corporation. আর এ নির্মাণ কাজ শুরু হয় 2020 সালের সেপ্টেম্বরে। সময়সূচি অনুযায়ী 2023 সালে সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। ভূমি অধিগ্রহণ, মূল সেতু সংযোগ সড়কে নির্মাণ সম্প্রসারণ এবং নদী শাসনসহ আনুষঙ্গিক বিভিন্ন খরচ বাবদ প্রকল্পটি বাস্তবায়ন ব্যয় ধরা হয়েছে 730 কোটি 85 লাখ 290 পাইলস, 155টি গার্ডার, 30টি পিলার, 28টি স্প্যান, সেতুর দুই পাশে 1 কিলোমিটার করে সংযোগ সড়ক। এবং আজ আমরা উত্তরের জেলা কুড়িগ্রাম থেকে ব্রিজ হয়ে দক্ষিণের জেলা গাইবান্ধা, সুন্দরগঞ্জ, তিস্তা, হরিপুর তিস্তা ব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি এবং আমরা মাঝ প্রান্তে আছি, এখন অবস্থান করছি। সেই সাথে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম আমি তিস্তা ব্রিজে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা স্বচক্ষে দেখুন, তিস্তা ব্রিজের নিচে পানি টলমল টলমল করছে এবং তিস্তা ব্রিজের দুই পাশে মিনিমাম 50টি দোকান বসেছে, হরেক রকমের দোকান, এবং অনেকে মানুষ এখানে আসেন তাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। বিনোদন পার্কের মতো এই তিস্তা সেতু। স্বপ্ন এবার বাস্তব, শেষের পথে তিস্তা সেতু নির্মাণ কাজ।